আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ভাই প্রশ্ন করেছেন, কুরবানির সাথে আকিকা দেওয়া যাবে কি? জবাব, কোরবানি এবং আকিকা দুটোর মাঝে কিছু সম্পর্ক রয়েছে, কিন্তু দুটোর বিধিবিধান আবার অনেকটা ভিন্ন রয়েছে। কোরবানি যখন তখন হয় না, এটি যুলহজ্জা মাসের 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ সূর্য অস্ত যাওয়া এর পূর্ব পর্যন্ত। ঠিক কোরবানির প্রাণী উট, গরু, ছাগল, ভেড়া এই জাতীয়। অপরদিকে আকিকা, এটি নিয়ম হলো সন্তান জন্মের সপ্তম দিনে, সপ্তম দিনে। আবার সেই আকিকার প্রাণী রাসূল সাল্লাম ও সাহাবীদের থেকে উট এবং গরু প্রমাণিত হয় না, সেটি ছাগল, ভেড়া, দুম্বা এই জাতীয় শুধু। এই জন্য আমরা বলবো, আপনি একটা ছাগল কোরবানি দেবেন, সেটা তো আবার আকিকা হতে পারে না। কিন্তু সমাজে কিছু মানুষ এমন করে, একটা গরুতে কিছু কোরবানির ভাগ রাখবে, কিছু আকিকার ভাগ রাখবে। এমন কাজটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীদের থেকে প্রমাণিত নয়। তাই যা প্রমাণিত নয় তা অবশ্যই বর্জনীয়, করা উচিত নয়। ওয়াল্লাহু তাআলা আ'লাম।